আজকে বানিয়ে ফেললাম এই যে শর্মা। ঘরে থাকায় সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই শর্মাটা রেডি করতে পারবেন যে কেউ। তাই আমিও আজকে এটা রেডি করে ফেলেছি। এটার জন্যই আমি প্রথমে কিছু ফ্রোজেন করা আমার মাংস ছিল, ওটা বের করে জাস্ট এটাকে সুন্দর করে কাটিং করে নিয়েছি। একদমই চিকন চিকন করে করলে এটা বেটার হয়, যেহেতু গরুর মাংস। চাইলে এখানে মুরগির মাংস ইউজ করতে পারেন, যেহেতু আমার কাছে এটাই হাতের কাছে অ্যাভেলেবেল ছিল, তাই এটা দিয়ে আমি রেডি করেছি। এরপরে জাস্ট মাংসটা একটু ড্রাই ছিল, এটাকে জাস্ট একটু জুসি করার জন্য এটা জাস্ট আমি একটু তেলে সতে করে নিয়েছি, জাস্ট খেতে যাতে একটু ভালো লাগে। এখানে চাইলে একটু বাটারও অ্যাড করা যায়, আমি একটু তেলটা ইউজ করেছি। এরপর এটাকে আমি মাংসটা যাতে খেতে আর একটু ভালো লাগে তাই এটাকে আমি জাস্ট একটু টাচ আপ দিচ্ছি, সস মেয়োনিজ অ্যাড করে নিয়েছি, সামান্য কাসুন্দি অ্যাড করছি। আসলে এটা হচ্ছে যার যার ইচ্ছে মতো, যে যেটা ইউজ করতে পছন্দ করবেন, যেটাই অ্যাভেলেবেল থাকবে। আমার কাছে যেহেতু এগুলো অ্যাভেলেবেল ছিল তাই আমি এগুলো অ্যাড করে নিয়েছি, সামান্য চিলি ফ্লেক্স। আর এক্ষেত্রে আমি লবণটা একদমই স্কিপ করেছি, চাইলে সামান্য সুগারও ইউজ করতে পারেন। আর এখানে আমি আগে থেকেই শসা আর সামান্য হচ্ছে পেঁয়াজ কেটে রেখেছি, ওটাও জাস্ট মিক্স আপ করে নিচ্ছি। আপনারা চাইলে এটা পরেও দিতে পারেন, জাস্ট উপরে আমি একসাথেই মিক্স করে নিয়েছি। এরপরে যে বাসায় রুটি ছিল ওই রুটিটাতেই আমি মেয়োনিজ আর হচ্ছে কেচাপটা চারিদিকে একটু স্প্রেড করে দিচ্ছি, যাতে রুটিটা একটু খেতে ভালো লাগে। শুকনো জিনিসটা যাতে ভালো, শুকনো আসলে রুটিটা খেতে ভালো লাগবে না, তাই এখানে চেষ্টা করবেন এই টমেটোর কেচাপের একটু টাচ আপ করতে, একটু স্প্রেড করে দিলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। এরপর জাস্ট এভাবে র্যাপ আপ করে একটা টুথপিকের সাহায্যে এটা আটকে দিতে পারেন, অথবা একটু টিস্যু পেপার মুড়িয়ে নিতে পারেন, যার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে। আমি এখানে একটু টুথপিক দিয়ে এটা আটকানোর চেষ্টা করেছি, যেহেতু রুটিটা একটু মোটা ছিল তাই একবারেই ঢুকিয়ে নিয়েছি আমি এটা। এরপর একে একে আমি অন্য রুটিগুলোও এভাবে করে নিয়েছি। আসলে সন্ধ্যার নাস্তায় কি করা যায়, প্রতিদিনই একটা টেনশন থাকে, তাই চেষ্টা করে একদম ইজি ওয়েতে, শর্টকাট ওয়েতে কিছু মেক করে নেওয়ার সন্ধ্যাবেলায়। আর যেহেতু এখন একটু বৃষ্টিও পড়ছে তাই একটু এসব স্পাইসি খেতে খুবই ভালো লাগে। আর ঘরে থাকা উপকরণ দিয়েও চাইলে আমরা এসব কিন্তু করে নিতে পারি একদমই শর্টকাট ওয়েতে। আর রুটি তো আমাদের প্রতিদিনই খাওয়া হয়, এক্ষেত্রে আপনারা পরোটা, ফ্রোজেন পরোটাও কিন্তু করে নিতে পারেন।
এই যে আমার একদমই পারফেক্টলি শর্মাটা রেডি হয়ে গেছে। এটা খেতে এত বেশি মজা হয়েছে। চাইলে একটু উপরে চিজ দিয়েও এটা একটু গরম করে নিতে পারেন, এতেও কিন্তু ভালো আসে ফ্লেভারটা, খেতেও ভালো লাগে। এভাবে করে বাসায় চেষ্টা করে দেখতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।